আগরতলায় সহকারী হাই কমিশনে ভারতীয়দের হামলার ঘটনায় ক্ষোভে ফুঁসছে বাংলাদেশ। এ ঘটনার প্রতিবাদে সোমবার রাতে ঢাকা, চট্টগ্রাম ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন ক্যাম্পাস ও শহরে বিক্ষোভ সমাবেশ হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র অধিকার পরিষদ, ইনকিলাব মঞ্চ সহ বিভিন্ন সংগঠনের ব্যানারে পৃথক পৃথকভাবে আয়োজিত এসব বিক্ষোভ মিছিল ও সমাবেশে শত শত মানুষ যোগ দেয়। জাতীয় নাগরিক কমিটি সহ কয়েকটি সংগঠন আজ বিকেলে একই ইস্যুতে বিক্ষোভের ডাক দিয়েছে। এর আগে সোমবার আটটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিন থেকে প্রথমে মিছিল বের করে ছাত্র অধিকার পরিষদ। এই মিছিল রাজু ভাস্কর্যের সামনে গিয়ে সমাবেশে রূপ নেয়। এরপর রাত দশটার দিকে রাজু ভাস্কর্যের সামনে সমাবেশ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই সমাবেশে মিছিল সহকারে ঢাবির জগন্নাথ হলের একদল শিক্ষার্থীও অংশ নেয়। এতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্য সচিব আরিফ সোহেল বলেন, বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয়, কিন্তু ভারত সরকার বারবার সাম্রাজ্যবাদী নীতি চাপিয়ে দিচ্ছে। এর আগে রাজু ভাস্কর্যে ছাত্র অধিকার পরিষদের বিক্ষোভ কর্মসূচি থেকে সংগঠনের কেন্দ্রীয় সভাপতি বিন ইয়ামিন মোল্লা বলেন, আপনারা যদি বাংলাদেশ নিয়ে খেলেন তাহলে আমরা সেভেন সিস্টার্স নিয়ে খেলব। এদিকে আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনকে নিরাপত্তা দিতে ভারত সরকার ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল। তিনি ভারত সরকারের এই ব্যর্থতার নিন্দা জানিয়েছেন। একই সঙ্গে তিনি বলেছেন, ভারতকে বুঝতে হবে এটা শেখ হাসিনার বাংলাদেশ নয়। সোমবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে আসিফ নজরুল এসব কথা বলেন। ফেসবুক পোস্টে আইন উপদেষ্টা লিখেন, আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশন তছনছ করা হয়েছে, বাংলাদেশের পতাকায় অগ্নিসংযোগ করা হয়েছে। বাংলাদেশ নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যেরও তিন নিন্দা জানান আসিফ নজরুল। বাংলাদেশে জাতিসংঘের শান্তিরক্ষী পাঠানো নিয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বক্তব্য বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি হুমকি স্বরূপ বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। লন্ডনে অবস্থানরত মির্জা ফখরুল সোমবার রাতে গণমাধ্যমের কাছে বিএনপির পক্ষ থেকে এ প্রতিক্রিয়া ব্যক্ত করেন। তিনি বলেন, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যে উক্তি করেছেন বাংলাদেশ সম্পর্কে সে বিষয়ে আমি বক্তব্য না রেখে পারছি না। তিনি যে উক্তি করেছেন বাংলাদেশের শান্তি বাহিনী পাঠানোর, এটা সম্পূর্ণভাবে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি হুমকি স্বরূপ এবং আমার আমরা মনে করি এই বক্তব্যের মধ্য দিয়ে তাদের নেতাদের যে দৃষ্টিভঙ্গি তা কিছুটা হলেও প্রকাশিত হয়েছে।
বাংলাদেশের জনগণ তাদের মাথার ওপর কারো দাদাগিরি একদম পছন্দ করে না বলে মন্তব্য করেছেন জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। সোমবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেয়া এক পোস্টে এ মন্তব্য করেন তিনি। আগরতলায় বাংলাদেশ মিশনে ভারতীয়দের আক্রমণের ঘটনায় দেয়া পোস্টে ডাক্তার শফিকুর রহমান লিখেন, ভারত নিজের দেশে তার প্রতিবেশী দেশের কূটনৈতিক মিশনের নিরাপত্তা দিতে যেখানে ব্যর্থ, সেখানে সাম্প্রদায়িক সম্প্রীতির বাংলাদেশ নিয়ে কথা বলার কোনো অধিকার তাদের থাকতে পারে না। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করেছেন, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় বাংলাদেশের বিরুদ্ধে ক্রমাগত অপপ্রচার চালাচ্ছে ভারতীয়রা। কিছু ধর্মীয় উগ্রবাদী গোষ্ঠী বিজেপির মদদে বাংলাদেশে অস্থিতিশীলতা ছড়াতে চায়। পরিকল্পিত আগ্রাসনের পথে হাঁটতে চায় ভারত, কারণ ছাত্র জনতার অভ্যুত্থানকে মেনে নিতে পারছে না তারা। মঙ্গলবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এসব কথা বলেন রিজভী। তিনি আরও বলেন, বিজেপি ভারতকে উগ্রবাদী রাষ্ট্রে পরিণত করেছে। বাংলাদেশকে অস্থিতিশীল করার মাস্টার প্ল্যান করেছে ভারত। বাংলাদেশের নিরাপত্তা ও স্থিতিশীলতার প্রতি হুমকি হয়ে না দাঁড়াতে ভারতের প্রতি আহ্বান জানান তিনি। বাংলাদেশ সনাতন জাগরণ মঞ্চের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর জামিন শুনানি হয়নি। মঙ্গলবার ধার্য তারিখে চট্টগ্রাম মহানগর দায়রা জজ মোহাম্মদ সাইফুল ইসলামের আদালতে তার পক্ষে কোনো আইনজীবী শুনানি করেননি। পাশাপাশি রাষ্ট্রপক্ষ মামলাটি শুনানি না করে সময়ের আবেদন করেন। সব মিলিয়ে আদালত পরবর্তী জামিন শুনানির জন্য আগামী দুই জানুয়ারি তারিখ ধার্য করেন। গত পঁচিশ নভেম্বর রাষ্ট্রদ্রোহের অভিযোগে ঢাকা থেকে গ্রেপ্তার করা হয় সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসকে। পরদিন ছাব্বিশ নভেম্বর তাকে চট্টগ্রামের একটি আদালতে হাজির করা হয়। আদালত সেদিন জামিন নামঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় গুলিতে আবু সাইদকে হত্যার ঘটনায় কারাগারে থাকা রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর শরীফুল ইসলামকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন। বা বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার হারুনুর রশিদ এ তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, সরকারি চাকরিবিধি অনুযায়ী এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে বরখাস্তকালীন বিধি অনুযায়ী শরীফুল ইসলাম তাঁর প্রাপ্য ভাতা পাবেন। গত আঠারো নভেম্বর শরীফুল ইসলামকে আটক করে police bureau of investigation P B I.
ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য ত্রিপুরার কোনো হোটেলে বাংলাদেশি পর্যটকদের থাকতে দেওয়া হবে না, তাদের কোনো পরিষেবা দেওয়া হবে না। The All Tripura Hotel and Restaurant Owners Association সোমবার এক বিজ্ঞপ্তিতে এ ঘোষণা দিয়েছে। গতকাল থেকেই এ সিদ্ধান্ত কার্যকর করার কথা বলা হয়েছে। ওই বিজ্ঞপ্তিতে বাংলাদেশে হিন্দু সংখ্যালঘুদের ওপর হামলা হচ্ছে বলে অভিযোগ তোলা হয়। এসবের প্রতিবাদে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানানো হয়। হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়, ত্রিপুরার সব হোটেলের ফ্রন্ট ডেস্কে বাংলাদেশি নাগরিকেরা যে নিষিদ্ধ এমন নোটিশ রাখতে হবে। নিরাপত্তা তল্লাশি বাড়ানোর জন্য হোটেলগুলোকে বলা হয়েছে। মানবতা বিরোধী অপরাধের মামলায় যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত ডাক্তার গোলাম সাব্বির আহমেদের জামিন শুনানি পিছিয়ে বারো ডিসেম্বর ধার্য করা হয়েছে। চিফ প্রসিকিউটর দেশে না থাকায় মঙ্গলবার প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন তিন সদস্যের আপিল বিভাগ শুনানির জন্য নতুন এ দিন ধার্য করেন। দু হাজার তেইশ সালের বিশ ফেব্রুয়ারি গোলাম সাব্বির সহ পাঁচজনকে যাবজ্জীবন কারাদণ্ড দেয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এরপর কারাবন্দী আসামিরা আইন অনুসারে এক মাসের মধ্যে আপিল করেন। বাংলাদেশের রফতানি বাজার খুবই ঝুঁকিপূর্ণ, এক পণ্যের ওপর নির্ভরশীল। টিকে থাকতে হলে পণ্য এবং বাজারের বৈচিত্র্যকরণের বিকল্প নেই বলে মনে করেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশির উদ্দিন। মঙ্গলবার রাজধানীর একটি হোটেলে আয়োজিত কর্মশালায় তিনি এই কথা বলেন। বাণিজ্য উপদেষ্টা বলেন, বিভিন্ন দেশের সঙ্গে শুল্ক সুবিধা থাকলেও তার সুফল মিলছে না। কঠিন পরিস্থিতিতে বাংলাদেশের রফতানি বাণিজ্য টিকে থাকতে হলে দক্ষতা এবং পণ্যের গুণগত মান বৃদ্ধি ঘটাতে হবে। সিরিয়ার গুরুত্বপূর্ণ শহর আলেপ্পো, ইদলিব ও হামায় বিদ্রোহী গোষ্ঠীর আক্রমণের মুখে শুরুতে পিছু হটলেও পাল্টা আক্রমণ শুরু করেছে সিরিয়ার সরকারি বাহিনী। তবে মিলিটারি অপারেশন কমান্ড নামের বিদ্রোহী গোষ্ঠীর পক্ষ থেকে বলা হচ্ছে, রাজনৈতিক সমাধান না হওয়া পর্যন্ত লড়াই চলবে। বিদ্রোহীদের সন্ত্রাসী আখ্যা দিয়ে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ বলেছেন, মিত্র রাশিয়া ও ইরানকে নিয়ে সর্বশক্তি দিয়ে লড়বে সরকারি বাহিনী। সিরিয়ায় বিদ্রোহীদের আক্রমণ শুরু হয় গত বুধবার। তারা আলেপ্পোর পুরোপুরি নিয়ন্ত্রণ নিয়ে নেয়। বিদ্রোহীরা মূলত একটি জোট গঠন করে এ আক্রমণ করেছে। এ জোটের নাম মিলিটারি অপারেশন কমান্ড। তারা ইতিমধ্যে আলেপ্পোর বিমানবন্দর সহ বিশাল এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে। বিদ্রোহের নেতৃত্বে রয়েছে হায়াত তাহরির আল শাম। তাদের সঙ্গে যোগ দিয়েছে তুরস্ক ও যুক্তরাষ্ট্র সমর্থিত কয়েকটি গ্রুপ। মার্কিন গণমাধ্যম সিএনএন জানিয়েছে, বিদ্রোহীরা আলেপ্পোর পূর্বে একটি গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটির নিয়ন্ত্রণ নিয়েছে। ইদলিব বিদ্রোহী জোটের পুরোপুরি নিয়ন্ত্রণে চলে গেছে। বিদ্রোহীদের আক্রমণের মুখে আসাদ সরকারের বাহিনী তেমন কোনো প্রতিরোধ গড়তে পারছে না। এদিকে রাশিয়া বলেছে, তারা আসাদ সরকারকে পুরোপুরি সমর্থন দিয়ে যাবে। ইরানের পক্ষ থেকেও একই রকম ঘোষণা এসেছে। ইতিমধ্যে প্রতিশ্রুতি অনুযায়ী সিরিয়ার উত্তরাঞ্চলে যৌথভাবে বিমান হামলা শুরু করেছে সিরিয়া ও তাদের মিত্র রাশিয়া। ইরাক থেকে ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠীও সিরিয়ার বাহিনীর সাথে যুক্ত হচ্ছে। ফিলিস্তিনের গাজা ও মিশর সীমান্তে অবস্থিত রাফাহ ক্রসিং আবার খুলে দেওয়ার বিষয়ে আলোচনায় বসেছে গাজার শাসক গোষ্ঠী হামাস ও পশ্চিম তীরে ক্ষমতায় থাকা ফাতাহ। মে মাসের শুরুর দিকে ইসরায়েলি বাহিনী রাফাহ এলাকায় অভিযান চালিয়ে ক্রসিংটির গাজা অংশের নিয়ন্ত্রণ নেয়। এরপর নিজেদের অংশ বন্ধ করে দেয় মিশর। হামাসের সঙ্গে এই বৈঠকের বিষয়টি গত রোববার তুরস্কের বার্তা সংস্থা আনাদোলুকে নিশ্চিত করেছেন ফাতাহ নেতা আবদুল্লাহ আবদুল্লাহ। মিশরের দেওয়া একটি প্রস্তাব নিয়ে আলোচনা করতে দুই পক্ষ এই বৈঠকে বসেছে। আবদুল্লাহ জানান, রাফা ক্রসিং আবার খোলা নিয়ে মিশরের দেওয়া একটি প্রস্তাবের বিষয়ে হামাস প্রতিনিধি দলের সঙ্গে আলোচনা করেছে কায়রোতে অবস্থানরত ফাতার একটি প্রতিনিধি দল। প্রস্তাব অনুযায়ী ক্রসিংটি তদারকের দায়িত্বে থাকবে ফিলিস্তিন কর্তৃপক্ষ। এদিকে হিজবুল্লাহকে লক্ষ্য করে লেবাননে হামলা চালিয়েছে ইসরায়েল। সোমবার এ হামলা চালানো হয়। গত সপ্তাহে হিজবুল্লাহ ও ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি হলেও উভয় পক্ষের বিরুদ্ধে তা লঙ্ঘনের অভিযোগ ওঠে। বিবিসির খবরে বলা হয়েছে, দক্ষিণ লেবাননের দুটি গ্রামে ইসরায়েলি হামলায় নয় জন নিহত হয়েছেন। দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। তবে আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, হামলায় এগারো জন নিহত হয়েছেন। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, তারা লেবানন জুড়ে হিজবুল্লাহর একাধিক স্থাপনাকে লক্ষ্য করে হামলা চালিয়েছে। এদিকে ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করেছেন এমন অভিযোগ তুলে মর্টার হামলা চালিয়েছে হিজবুল্লাহ। সেবা ফার্ম এলাকায় ইসরায়েলি সেনাবাহিনীর অবস্থান লক্ষ্য করে এই হামলা চালানো হয়।